কাস্টমার আজকে ভাই কত টাকা দাম বলছে ভাই?
দাম গাই নেই দাম।
কত বলছে একটু বলেন তো?
35।
জোড়া বলে 35। দর্শক দেখেন 40,000 টাকা দাম চাচ্ছে, 35,000 টাকা দাম বলতেছে।
দেওয়া যাবে না 35 জোড়া।
দর্শক দেখেন। আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা গরুর হাটে। আমরা আছি বাসুর হাটি। এই হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট ছোট বাছুর গরুর এইগুলো আসলে আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিব। তো তার আগেই বলে নেই, এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে থাকে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। আমরা আপনাদেরকে এই হাট থেকে ছোট ছোট কিছু বাছুর গরুর দাম দর জানাবো। দেখি এই বাছুরটার দাম চাচ্ছে কত, আমরা তথ্য দিব। চাচা, বাছুরটা কত চাওয়া দাম চাচা? 30,000 টাকা। দর্শক 30,000 টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন বাছুরটার অনলি 30,000 টাকা চাওয়া দাম। তো বকনা বাছুর না ষাঁড় বাছুর? বকনা না? কাস্টমারে কত বলছে ভাইজান? 25,000 টাকা দাম বলছে। দর্শক দেখেন অনলি মাত্র 25,000 টাকা দাম পাইছে এই হাট থেকে। বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমরা আছি বাছুরহাটি। এই বাছুরহাটির থেকে আমরা আপনাদেরকে বকনা গরুর দাম জানাবো। বেশ ছোট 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 কিছু বকনা গরু আছে। আমরা আপনাদেরকে এই পাশে একটি বকনা গরুর দাম জানাবো। দেখি এই বকনাটার ভাই চাচ্ছে কত। ভাই বকনা টাকা আর ভাই ভাই বকনাটা চাওয়া দাম কত ভাইজান?
চাওয়া দাম 30।
30,000 টাকা চাওয়া দাম। কাস্টমারের দাম টাম বলে ভাই?
জি, 25 কয়, 24 কয়, কতজন 18 কয়।
আচ্ছা, 18 বলে 24-25 দাম বলতেছে, তাই না? দর্শক দেখেন এই হাট থেকে অনলি 24-25 হাজার টাকার বকনা বাছুর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হাটে আরেকটি বকনা আছে, আমরা আপনাদেরকে দেখাবো। এই বকনাটা দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়ের বকনাটা চাওয়া দাম কত ভাই? 35,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে ভাই? 25-26 বলে। দর্শক দেখেন এই বাছুরগুলা প্রায় সেম দামের বাছুর। এগুলা 24 থেকে 25 হাজার টাকার মধ্যে এই বাছুর গরুগুলো আপনারা এই চান্দাইকোনা হাট থেকে কিনতে পারবেন। আমরা আপনাদেরকে এই পাশে একটি বকনা দেখাবো, দেখি এই বকনাটার কত দাম চাচ্ছে ভাই। ভাইয়ের বকনাটা চাওয়া দাম কত ভাই?
ভাই চাওয়া দাম 35,000।
35,000 চাওয়া দাম। কাস্টমার আজকে দাম দর বলছে ভাই?
দাম বলছে 26.5, 27।
কত টাকা দাম বলে ভাই? 26.5 থেকে 27 হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখেন এই পাশে একটি বকনা আছে, আমরা বকনাটার দাম জানাবো। দেখি ভাইয়ের বকনাটা চাওয়া দাম কত। ভাইয়ের বকনাটা চাওয়া দাম কত ভাই?
এটা 42।
হ্যাঁ, 42 চাওয়া দাম। এটা আবার বেশি কেন ভাই? কাস্টমারে কত বলে ভাই?
ভাই 32, 34, 35 এরকম।
32, 34, 35 বলে। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ছোট ছোট। ভাইটা চাওয়া দাম কত ভাই? কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম
এইটা 38। দর্শক ভাই 38 দাম চাচ্ছে, একটু বেশি দাম চাচ্ছে। কাস্টমারে কত বলে ভাই?
28, 29।
28 থেকে 29 হাজার টাকা। দর্শক ঠিক আছে, এটা এখন বর্তমানে 28 থেকে 29 হাজার টাকা দাম ভাই দাম পাইতেছে। আমরা আপনাদেরকে এই পাশে একটু তথ্য দিব। দেখি এই পাশে সম্ভবত গরুটার দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে একটু
ভালো হলে দোয়া করবেন, বড় হলে দোয়া করবেন।
দেখানোর চেষ্টা করব।
কম আছে, এটা ফ্রিজিয়ান বাচ্চা না।
ফ্রিজিয়ান বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, চা দাম 45,000 টাকা।
চাওয়া দাম কত ভাই? 45,000 টাকা চাওয়া দাম। এটা আনুমানিক কত দিনের বাছুর হবে ভাই?
6 মাস, 6.5 মাস।
6 থেকে 6.5 মাস। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
আজকে 35-36 পর্যন্ত দাম দিছে ভাই সর্বোচ্চ।
35 থেকে 36 হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ দর্শক। দেখেন বাছুরটার খুব মান ভালো, 35 থেকে 36 হাজার টাকা আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখি এই পাশে আর একটি বকনা আমরা দেখাবো, একদম পিওর দেশি বকনা। চাচা দেখি এটার কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাইলেন এটার?
দাম ধরি 42।
42 চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমারে কত বলছে চাচা?
7,000।
7,000 কত? 27,000?
না, 37।
37,000। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 37,000 টাকা আজকের এই হাট থেকে চাচা দাম পাইছে বকনা গরু। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। প্রচুর কিন্তু আমদানি হয়েছে বকনা গরু। দেখেন হাটে কিন্তু প্রচুর বকনা গরুর আমদানি হয়েছে। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাসুর হাটিতে আছি, বাসুর হাটি থেকে আমরা আপনাদেরকে বকনা বাছুরের দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই হাট থেকে বেশ সুন্দর সুন্দর বকনা বাছুর। এই বকনা বাছুর গুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে একটি সুন্দর একটি বাছুর আছে, আমরা এই বাছুরটার দাম জানাবো। দেখি বাছুরটার ভাই কত টাকা দাম চাচ্ছে। ভাইয়ের বাছুরটা কত চাওয়া ভাই?
চাওয়া 42।
42 চাওয়া। কাস্টমার কত বলে ভাই?
34 বলছে, 34 হচ্ছে।
34,000 দাম বলতেছে। দর্শক দেখেন 34,000 টাকা দাম বলতেছে। বাছুরটা কিন্তু ফ্রিজিয়ান জাতের বাছুর, জাত কিন্তু খুবই ভালো। আমরা আপনাদেরকে এই পাশে একটি বকনা দেখাবো। দেখি শাহিওয়াল বকনা। এই শাহিওয়াল বকনাটার কত দাম চাচ্ছে আমরা তথ্য দেব। চাচা এটা কত চাইলেন? চাওয়া 52। আচ্ছা, 52,000 টাকা চাচা দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত বলছে চাচা?
42, 40, 42।
40-42 দাম বলতেছে। দর্শক দেখেন 40-42 হাজার টাকার বকনা দেখেন, একদম ছোট সাইজের বকনা, দাম বলতেছে হলো 42,000 টাকা। চাচা দাম চাচ্ছে 50-55 হাজার টাকা। আমরা আপনাদেরকে একটু এটার তলা আছে না?
তলা আছে, তলা।
ছোট ছোট গরুর ভাই আর কি তলা দেখাবো ভাই?
দর্শক দেখেন, ভাই বলতেছে তলাটা দেখেন, আসলে হ্যাঁ অনেক ভালো তলা, জাতমান গুণ ভালো আছে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। chandaikona gorur Haat থেকে কিছু বকনা গরু, ছোট ছোট বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা কার ভাই? এটাও আপনাদের? এটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া 42,
চাওয়া 42, বেচা কত ভাই?
33, 34।
33 থেকে 34 হাজার টাকা বিক্রি। দর্শক দেখেন, 33 থেকে 34 হাজার টাকা বিক্রি করতে চায়। এই পাশে এটাও বকনা, আমরা বকনাটার দাম জানাবো। ভাই এটা চাওয়া কত ভাই?
ভাই 32, চান্দাইকোনা আদর্শ বহুমুখী জানাচ্ছি
32 চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলছে? 24 থেকে 25 হাজার টাকা দাম বলছে। দর্শক দেখেন, এই বকনাটার ভাই আজকে চান্দাইকোনা হাট থেকে 24 থেকে 25 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি কিছু বকনা গরুর দাম, যে বকনা গরুগুলো আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। এই পাশে একটি জার্সি বাছুর আছে, এই জার্সি বাছুরটার দাম জানাবো। ভাইটা চাওয়া কত ভাই? দাম চাইলেন কত?
দাম চা দাম 30,000।
চাওয়া দাম 30,000। কাস্টমারে কত বলে?
কাস্টমারে বলে 25,000।
25,000 টাকা দাম বলতেছে। দর্শক দেখেন, চান্দাইকোনা হাট থেকে 25,000 টাকার বকনা গরু।
প্রকাশনা করেছে।
আর এই পাশে চাচা একটি দেশি গরুকে ঘাস খাওয়াইতেছে। চাচারটা কত? আপনারটা কত চাচা?
আমার তো 32।
32 চাওয়া দাম। কাস্টমারে কত দিছে চাচা?
কাস্টমারের 27 28, এই 26 27।
26 থেকে 27 হাজার টাকা দাম দিছে। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন, প্রচুর কিন্তু আমদানি। ভাই এখানে দাম বলতেছে।
কোনো ভাইয়ের কোনো সমস্যা দেখা দিলে অফিসে আসুন,
আমি 500 টাকা লস দা বলে দিছি, 500 টাকা লস দা বলে দিছি।
আমরা আপনাকে সেবা নিয়োজিত। ধন্যবাদ।
ভাই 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 চাইছেন কত? চাইছেন কত?
চাইছি 24,000।
24,000। ভাইয়া কত বলছেন?
21 বলছি ভাই।
21 বলছেন। দর্শক দেখেন, 3,000 টাকা বাজা গোজা এই বাছুরটা, বকনা বাছুর। তো
না ভাই,
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
ভাই আমার ব্যবসা কাজীপুর।
গাজীপুর। আপনারা কি বকনা বাছুরের ব্যবসা করেন?
হ্যাঁ ব্যবসা করি।
আচ্ছা, আজকে বাজার কেমন ছিল ভাই বাছুরের?
বাজার তো ভাই মেলা কম ভাই,
বাজার কম। আচ্ছা, আপনারা যে কম কিনতেছেন, বিক্রি করেন কি কম না বেশি বিক্রি করেন ভাই?
বেশি বিক্রি করি আল্লাহ রে,
কম দেখে কমে বিক্রি করি।
হ্যাঁ
এটা বেশি বিক্রি করি, এটা ব্যবসা বলেন না, 1000 লাভ হয়, 1500 লস হয়।
তাই? বাছুর প্রতি কি 500-1000 লাভ হয়?
হ্যাঁ ভাই, 1000 লাভ হয়, বেশি হয় 2000।
আচ্ছা আচ্ছা, অসংখ্য 2000 হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। এটি হলো চান্দাইকোনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু বাছুর গরুর দাম, বকনা গরুর দাম আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে একটি বকনা গরু আছে, দেখেন এই পাশে কিন্তু প্রচুর আমদানি।
এটা কিন্তু বকনা হাটি, দেখেন বিভিন্ন ধরনের বকনা গরুর এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। প্রচুর আমদানি। ভাই বকনাটার কত দাম চাইলেন ভাই? কত দা কিনলেন?
27.5।
27,500 টাকা। দর্শক দেখেন এই বকনাটা 27,500 টাকা দিয়ে আজকে এই হাট থেকে কিনে নিল ভাই। তো আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর আসলে বকনা গরু। এই পাশে কিন্তু প্রচুর বকনা আছে আরো। এই দেখেন এই পাশে কিন্তু প্রচুর বকনা আছে আরো। আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি এই হাট থেকে। দেখি এই পাশের এই বকনা দুটার ভাই কত দাম চাচ্ছে। ভাই জোড়া কত ভাই? জোড়া কত? জোড়াটা 40,000। দর্শক দেখেন অনলি মাত্র 20,000 টাকা করে দাম চাচ্ছে এই বকনা দুটার। দেখেন খুবই সুন্দর বকনা, ফ্রিজিয়ান ক্রস জাতের। কাস্টমারে আজকে ভাই কত টাকা দাম বলছে ভাই?
দাম গাই নেই, দাম
কত বলছে একটু বলেন তো?
35।
জোড়া বলে 35। দর্শক দেখেন 40,000 টাকা দাম চাচ্ছে, 35,000 টাকা দাম বলতেছে।
দেওয়া যাবে না 35 জোড়া।
দর্শক দেখেন মাত্র অনলি 35,000 টাকা জোড়া গরু এই হাট থেকে পেয়ে যাবেন আপনারা। আমরা আপনাদেরকে এই পাশে দেখেন আরো গরু আছে, কিন্তু তার আগে আমরা এই জোড়াটার দাম বলে নিব। দেখি ভাই এই জোড়াটার কত দাম চাচ্ছে। ভাইয়ের জোড়াটা কত ভাই?
দাম ভাই করে ভাই
হ্যাঁ, 41 চাওয়া দাম।
বলে 41।
দর্শক দেখেন জোড়াটা 41,000 টাকা ভাই দাম চাচ্ছে। ভাই কাস্টমারে কত বলছে ভাই? কাস্টমারে কত বলে?
40 ভাই।
38-40। দর্শক দেখেন 38 থেকে 40,000 টাকা দাম বলতেছে এই জোড়াটার। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী বকনা গরু, একদম ছোট ছোট দুধের বাছুর গুলা এই হাট থেকে অনলি 20 থেকে 24,000 টাকা, 25,000 টাকার মধ্যে যে ধরনের বকনাগুলা বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।